আর মাত্র কটা দিন, এর মধ্যে তুমি প্রাসাদের বাইরে যেও না। একেবারে বিয়ে করে নতুন জীবনসঙ্গীর হাত ধরে এই প্রাসাদ থেকে বেরোবে।
তার মানে তার মানে ততদিন আমায় এই প্রাসাদে বন্দিনী হয়ে থাকতে হবে?
না, তুমি ভুল বুঝছো Roopamati. তোমার হাত ধরে যাতে আর কোনো বিপদ না আসতে পারে তাই তোমায় সুরক্ষিত রাখছি। চিন্তা করো না। আর শুধু তুমি কেন, এই প্রাসাদ থেকে রাতে কারোরই বাইরে বেরোনোর অনুমতি নেই।
রাজপুরোহিত মশাই এত রাতে গোপনে কার সঙ্গে দেখা করছেন?
অতি দ্রুত আমাদের কাজ সারতে হবে, কারণ একটু পরেই প্রহরীরা এদিকে টহল দিতে আসবে।
বাবা,
সত্যি মহারাজ, বড় খারাপ লাগে, এমনই দুঃসময় পড়ল যে আপনাকে আপনার নিজের প্রাসাদ থেকে এইভাবে গোপনে বেরোতে হচ্ছে।
দুঃসময়টাকে তো পাল্টাতে হবে রাজপুরোহিত মশাই। তাই তো আমি আদিদেবের কাছে যাচ্ছি রাজ্যের ভবিষ্যৎ জানার জন্য।
এ কি সর্বনাশ! বাবা এভাবে একা একা রাতের অন্ধকারে বেরিয়ে গেলেন? না না, বাবার যে প্রাণ সংশয় হতে পারে, আমি বাবাকে একা ছাড়তে পারবো না।